ওই দেখ, এনে একা একা বয়ে রয়েছে, আয়। কি রে, এনে একা একা বয়ে আছোস? এদিকে একলা একলা বয়ে রয়েছস, কোনো খবর দিলি না?
এমনি রে, ভাল লাগে না।
ধুর বেটা, এমনি কি কেউ একলা একলা বয়ে থাকে?
বন্ধু বান্ধব হলো অনেক চলছি রে ভাই, আনতে যাই যা, আমার যা একলা থাকতে দে যা। তুই সারিস কিতে, তুইও যা।
দেখ রে সাকিব, বন্ধু বান্ধবের লগে থাকলে দিনটা সুন্দর হয়, আর না থাকলে দিনটা মাটির মতো যায়।
দেখ সাকিব, শুধু হাসি ঠাট্টা না, দুঃখে কষ্টেও বন্ধু বান্ধব পাশে থাকে, আর বিপদ আপদেও বন্ধু বান্ধবই পাশে থাকবে।
বন্ধু মানে এমন একজন, হ্যাঁ, কখনো বিপদ আপদ থেকে পিছন থেকে সরবে না।
দেখ, এমন কত বন্ধু বান্ধব দেখলাম, সব মনে করলি যেই কথাগুলো কথা হচ্ছে এই কথা নাটকের ভিতরে মানায়, বাস্তবে এটা হয় না।
ভুল কইলি সাকিব, আসলে বন্ধু বান্ধবই জীবনের সবচেয়ে বড় শক্তি। আর জীবনে কিছু করতে গেলে বন্ধু বান্ধবের পিছন থেকে সাহস দেয়।
দেখ, বন্ধু বান্ধবের মধ্যে অনেক স্মৃতি থাকে, এর মধ্যে কিছু সুখের কিছু দুঃখের। চল ওঠ।
বন্ধুত্ব মানে পাশে থাকা, ভালোবাসা এবং সবকিছু একসাথে উপভোগ করা। তোমাদের সকলের জীবনেও যেন এমন বন্ধু থাকে, এটাই আমাদের কামনা।
চেনায় শহরের গলি তোদের মাঝে।